করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় আমাকে সৃষ্টি করেছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিমান ঘাঁটি, এই বিমান ঘাঁটি পঞ্চাশ ষাট বছর থেকে অচল হয়ে আছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে হবে যেন এই জায়গাটা উন্নয়ন করে, তাহলে এখান থেকে ভারত পালানোর সুযোগ সুবিধাটা অনেক বেশি বেড়ে যাবে, যেন ঠাকুরগাঁ নেতাগুলা ফুস করে পালিয়ে যেতে পারে। মানে যদি কোনো কারণে দেশ সরকার পতন হয়, তাহলে ঠাকুরগাঁর নেতাগুলা পারাম পারাম করে খালি পালায় যেতে পারে, এটাই আমার চাওয়া। তাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এই জায়গার উন্নয়ন হয়।
আর রমেশ কাকা, রমেশ কাকা বলি না,
বিদায়।
রমেশ কাকার বিষয়ে কিছু।
হ্যাঁ
হয়তো মাননীয় এলাকার নেতা খাতাগুলো
হ্যাঁ মাননীয় রমেশ কাকা যেন দ্রুত পালিয়ে যেতে পারে, তার ব্যবস্থা যেন মাননীয় শেখ হাসিনা করে দিতে পারেন।
জোর দাবি না,
তাই জোর দাবি জানাচ্ছি, এখানে এয়ারপোর্ট উন্নয়ন হওয়া চাই, এই জায়গাটা ফেলে রাখা যাবে না। আসসালামু আলাইকুম।
এটা বল না, সরকার এত জায়গায় টাকা ঢালতেছে, ওর মতো একটু বল পারলে গরু বেচ।
মানে।